Rajshahi বাংলাদেশের সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে অন্যতম। এটি উত্তরাঞ্চলের একটি বিভাগীয় শহর। এটি বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবেও পরিচিত। রাজশাহী মূলত আমের জন্য বিখ্যাত হলেও পরিচ্ছন্নতার জন্য বেশি পরিচিত। আজকের এই ভিডিওতে আমরা রাজশাহীর বিখ্যাত জায়গা ও খাবার এক্সপ্লোর করার চেষ্টা করব। এদের মধ্যে Rajshahi university, Rajshahi college, RUET, kala vuna, পদ্মার পাড় সহ আরও অন্যান্য জিনিস তুলে ধরার চেষ্টা করব।
Assalamu alaikum guys, it's me Mir Sabbir and welcome to our another vlog. আজকে আমরা যাচ্ছি রাজশাহীতে। আমার সাথে আছে বাংলা সিনেমার নায়ক ফেরদৌস ভাই। এখন আমরা আছি রেলওয়ে স্টেশনে, আর এরপর আমরা যাব হচ্ছে রাজশাহীতে। আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো দেন দেখা হচ্ছে রাজশাহীতে।
আমাদের আমাদের আশ্রে আমাদের
উত্তরবঙ্গের অন্যতম সুন্দর railway station Rajshahi railway station. আমরা এখন চলে আসছি। তো গাইস, আমরা এখন আছি রাজশাহীতে, আর আমার সাথে আছে আমাদের ফেরদৌস ভাই এবং আমাদের বড় ভাই, যে আমাদেরকে হেল্প করবে পুরো শহরটা দেখাতে। ঠিক আছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা পুরা রাজশাহীকে এক্সপ্লোর করার চেষ্টা করব। তো let's see কতদূর পারি।
আমরা এখন আছি টিবাঁধে। ডিজে মামার পেয়ারা ও আচার মাখা ট্রাই করব। এটা নাকি এখানকার খুবই ফেমাস এবং মজাদার। আমরা রাতে আসায় ভিউটা দেখাতে পারতেছি না, বাট আমরা দিনের বেলা ড্রোন শটগুলো এখন আপনাদেরকে দেখাবো। টি বাঁধ, যেটি পদ্মা নদীকে ঘিরে অবস্থিত একটি টি আকৃতির বাঁধ। এখানে বিভিন্ন উৎসবে মানুষ একত্রিত হয় এবং সময় কাটানোর জন্য এটা রাজশাহীতে একটি অন্যতম জায়গা। আমরা এখন আছি রাজশাহীর বারো রাস্তা মোড়ে। এখানে বারোটা রাস্তা একত্রে মিলিত হয়েছে, যদিও বারো দিক দিয়ে না, মানে ছয় দিক দিয়ে হয় আর কি, তবে দুইটা দুইটা করে ভাগ হয়ে যাওয়া এটা বারোটা হয়ে গেছে।
আমি যাচ্ছি কাজে, আমি কথা বলছি, কাজে যাচ্ছি আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখন বাড়ালাম, সকালবেলা ইনকাম করবো, বাল বাচ্চা নিয়ে খাবো।
ঠিক আছে।
আচ্ছা মামা থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.
আমরা এখন যাচ্ছি Rajshahi ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। চলুন বাইকে করে ঘুরে আসি।
আমরা এখন আছি Rajshahi বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা। আর আমরা এখন আছি Rajshahi বিশ্ববিদ্যালয় বনভূমি স্মৃতিস্তম্ভ। এটা উনিশশো একাত্তর সালের যুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত। আর এখানে আসার সময় জুতা খুলে প্রবেশ করতে লাগে। আর জায়গাটা অনেক শান্ত, নিরিবিলি, চারপাশে গাছ দিয়ে ঘেরা, মনোরম পরিবেশ আর কি। তো Rajshahi বিশ্ববিদ্যালয়ের ড্রোন শটগুলো আপনারা দেখবেন, সম্পূর্ণটা বাইক ছাড়া আপনারা বা হাঁটে ঘুরে শেষ করতে পারবেন না। আর রিক্সায় খুবই এক্সপেন্সিভ। সো দেখেন শটগুলা কেমন লাগে।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
আমরা এখন ট্রাই করব Rajshahi বিশ্ববিদ্যালয়ের লেবুর পিনিক এবং ভাঙচুর, যেটা সারা বাংলাদেশে এখন বিখ্যাত হয়ে গেছে। Let's see কীভাবে তৈরি করে।
তো গাইস, Rajshahi আসছি আর kala vuna ট্রাই না করলে কি হয়। এখন আমরা আছি রিপন ভাইয়ের কালাভুনা হোটেলে।
বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট। হ্যাঁ, বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট।
আর এই যে পাচ্ছেন, একটু পরে আমাদের দিকে kala vuna দেখি। ভাই, যতগুলো মাংস দিয়েছে ভাই, খাওয়া দাওয়া শেষ করা যায় না, মাংস খাই শেষই করা যায় না। আর মাংসের টেস্ট অসাম। এই যে আরো মাংস আছে, ফেরদৌস ভাই খাই শেষ করে দিচ্ছে, কিন্তু তাও শেষ হচ্ছে না।
বালিয়াডাঙ্গিতে একটা দোকান দেওয়ার লাগবে, কি বলতেছ? পাঁচ মণ ছয় মণ করে বেচবো, সংসার বিন্দাস, বড় লোক, মিলিয়নিয়ার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল। খাওয়া দাওয়া কেমন হলো আপনার?
অস্থির। এটা প্রতিদিনে হয়, সপ্তাহে। আমরা গরু হাটে যাই,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দুই প্লেট খাইতে খাইতে অবস্থা শেষ, পোলা পানি তিন প্লেট খাই শেষ করে দিচ্ছে। ভাই আর লাগবে? লাগবে আর বলো?
বিবেচনায় রাখতেছে।
আচ্ছা ঠিক আছে। কি পরিমাণ ক্রাউড।
Rajshahi ট্রেনিং গ্রাউন্ড, ফুটবলের প্র্যাকটিস চলতেছে এখানে নদীর পাড়ে। তো গাইস, আমরা এখন আছি পদ্মার পাড়ে, নৌকাতে উঠছি। এটা হচ্ছে আইবাদ বলে। কালকে আমরা রাতে গেছিলাম তিবাদে, তো এখন একটু নৌকাতে রাইড করবো, দেন চলে যাবো বাসায়। রাতে দেখা হচ্ছে আপনার সাথে। এখন আমরা নৌকা রাইড করবো, চলুন এনজয় করেন। আমরা এখন আছি বাংলাদেশের অন্যতম প্রাচীন কলেজ Rajshahi কলেজে। এটা অনেক আগের, যদিও রাজশাহী শহরটা অনেক প্রাচীন, সেই জন্য এই কলেজটা অনেক প্রাচীন। আর স্থাপনাগুলো এখনো সেই আগের মতোই আছে, যেগুলো দেখতে এখন অসাধারণ এখনো। চলুন ঘুরে আসি।
না, এখানে দুই তিনটে পিকচার
দুই মিনিট সময়।
তো গাইস, আমাদের আজকে হচ্ছে রাজশাহীতে শেষ দিন। আমরা প্রায় সবগুলো জায়গায় এক্সপ্লোর করার চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি, তবে I think সবগুলাই আমরা কমপ্লিট করছি। বাকি ছিল এই পদ্মার পার, যদিও এটা আমরা কালকে রাত্রেই ভিজিট করছিলাম, তবে আজকে আমরা কমপ্লিট করে ফেললাম। তো গাইস, আমাদের রাজশাহীর ভিডিও এ পর্যন্তই। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের সাপোর্ট করে দেবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।